আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার নূতন ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। তো আছি রেল স্টেশনের ঠিক পাশে। তো এখান থেকে পিরোজপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। পার হাউস মোড়, অর্থাৎ আমি আছি পার হাউস মোড়ে। তো খুলনা শহরের এই রাস্তাটা একটু আমার কাছে অপরিচিত, তেমন এই রাস্তা দিয়ে চলাফেরা হয় নাই। সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড, তারপরে শিববাড়ি মোড়, এই এই সমস্ত রাস্তাগুলো বা ওই সিটি সিটি মেডিকেলের সামনে ওই সমস্ত রাস্তাগুলো আমার পরিচিত বা চেনা জানা। আর এই রাস্তাটা দিয়ে তেমন একটা যাওয়া হয় নাই। শেখ সোহেল, শেখ সোহেল মানে আওয়ামী লীগের বড় নেতা উনি, এবং শেখ পরিবারেরই একজন। তো শেখ পরিবারের ওনার এই ঘরটা, এই বিল্ডিংটা ওই পাঁচই আগস্ট একদম মোটামুটি এখন এখানে মানে কিছুই নাই, একদম কঙ্কালের মতো দাঁড়িয়ে আছে, শুধু এইরকমই দেখা যায়, এছাড়া কিছুই নাই। তো সামনে যাচ্ছি সিটি মেডিকেল, এখান দিয়ে সোজা ওই না, ও গল্লামারি, হ্যাঁ চিনছি এই রাস্তাটা, মানে ওই জায়গা দিয়ে অল্প একটু এই জায়গাটা অপরিচিত ছিল। সিটি মেডিকেলের বিল্ডিংটা দেখে চিনতে পারছি।
হলো ময়লা পাতা,
আসি ময়লাপোতা,
ময়লা পাতা।
আবার এখানে সোনাবাতা প্রাথমিক বিদ্যালয়। আবারও একটু আপনাদেরকে বলি, যে যে অঞ্চল থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন, এবং আমার এই ফেসবুক পেজটা অর্থাৎ এই নূতন পেজটা ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আপনাদের শহরেও হয়তো কোনো একদিন যাব, শুধুমাত্র সুন্দর সুন্দর স্থানগুলো দেখার জন্য।
এটা হলো নিরালা বাজার, সামনে নিরালা বাজার।
মোটামুটি অনেক বড় শোরুমটা, আরএফএলের ভীষণ পরিবেশটা এখন এই জায়গার মোটামুটি সুন্দর লাগে। তো রাস্তাটাও সুন্দর, প্লাস রাস্তার মানে টু লেনের যে রাস্তা, এটার মাঝখানে যে গাছগুলো দেওয়া হয়েছে। আবার এখানে দেখুন গরু, সারা গরু আসলে গৃহপালিত পশু, ছেড়ে না পালাই ভালো, এতে করে এই যে সৌন্দর্য নষ্ট করে ফেলায়। যদিও ওরা এই ঘাসগুলো খায়, তারপরে এই যে গাছে যে মুখ দেবে না সেটা তো ওরকমের ভরসা নাই। গল্লামারি মোড়ে আছি। গল্লামারি এখানে জাম থাকার কারণ হলো ওই যে ব্রিজ, ব্রিজের কাজ চলমান, এখন পর্যন্ত কাজ হয়নি, কমপ্লিট হয়নি। তো এর জন্য এই জায়গাটা একটু বেশি জাম মনে হয়।
মানে আগে দুই লেন থেকে যে গাড়িগুলি চলতো, এখন এক লেন থেকে চলে, এর জন্য একটু জাম। ওই সাইডে আবার কাঁচা বাজার বসছে। এই কাঁচা বাজারগুলো আগে ওই সাইডটায় বসতো, গল্লামারির মোড়ের, মানে এইটা গল্লামারি জায়গা, ওই সাইডে বসতো। এই যে এই ব্রিজটার কাজ চলমান, তো এখান থেকে হাতের বামে চলে যাই, কারণ জিরো পয়েন্ট থেকে না যাই, এখান থেকে চলে যাই, সহজ হবে। অবশেষে খুলনা বরিশাল মহাসড়কে উঠলাম। তবে এই রাস্তা দিয়ে যে শুধুমাত্র খুলনা বরিশাল যায় এমন কোনো কথা নয়, এখান থেকে যশোর যাওয়া যায়, এখান থেকে বেনাপোল যাওয়া যায়। সামনে হলো খুলনা রূপসা সেতু, অর্থাৎ খুলনা খানজাহান আলী সেতু। খানজাহান আলী সেতু নামে তেমন একটা পরিচিত না এই সেতুটা। সেতুটি পরিচিত সবচেয়ে বেশি হলো রূপসা সেতু নামে। তবে এই সেতুর বিশেষ বৈশিষ্ট্য হলো সেতুর দুই প্রান্তে দুইটি দুইটি চারটি করে সিঁড়ি আছে, যেগুলো মোড়ানো মোড়ানো পেঁচানো পেঁচানো সিঁড়ি। এগুলো সেতু থেকে নিচে নামা যায়, আবার নিচ থেকে সেতুতে উপরে ওঠা যায়। এই যে সামনের এই যে পিলার দেখা যায় দুইটা, মিনারের মতো দুইটা দেখা যায়, এই একটা এই একটা, এটা হলো সিঁড়ি, এভাবে পেঁচানো পেঁচানো সিঁড়ি। আর খুলনাবাসীরা কিন্তু এখানে বিকেলবেলা মোটামুটি এই জায়গাটাই সময় কাটায়। খুলনাবাসীদের জন্য মোটামুটি এই ব্রিজটা হলো একটা দর্শনীয় স্থান। ব্রিজের ওই প্রান্তে কিন্তু একটা সুন্দর পার্কের মতো আছে, ঠিক ওই সাইডটা, ওই পাশটায় মনে হয়। আর এই পাশে নূতন রেল লাইন চালু হয়েছে, ওই যে জানি না ক্যামেরায় দেখা যায় কিনা। আর সামনে হলো টোল প্লাজা। টোল প্লাজার দুই পাশে অনেক চায়ের দোকান, ফুচকার দোকান, চটপটি এবং হালিম, এই দোকানগুলো প্রচুর আছে। যারা বিকেল বা এই একটু পর থেকেই সবাই আসবে, অর্থাৎ বিকেল সন্ধ্যা অনেকেই এখানে এসে সময় কাটায় এবং এই জায়গাটায় অনেকেই এসে ছবি তুলে, যেমন এই যে। আর এই দেখুন অস্থায়ী একটা চায়ের দোকান, এখানে একটু পরে হয়তো আবহাওয়া খারাপ হওয়ার কারণে অনেকে অনেকেই এখন পর্যন্ত আসে নাই। এই যে চায়ের দোকানগুলো মোটামুটি খুলছে।
টোল দিলাম, টোল দিয়ে আবারও আমার গন্তব্য স্থান অর্থাৎ পিরোজপুরে। গন্তব্য স্থান পিরোজপুর, বর্তমানে অবস্থান খুলনা খানজাহান আলী রূপসা সেতু। সামনে হলো খুদির বটতলা। খুদির বটতলা পার করলাম। তো আগে ক্যামেরা ওপেন করতে মনে ছিল না, তো খুদির বটতলার পরে এই রাস্তাটা একটু আমার কাছে মনে হয় বিপজ্জনক, কারণ এই রাস্তা থেকে যে কেউ ইচ্ছা মতো ওভারটেকিং করে। এই সাইডে মাছ ধরতেছে বড়শি দিয়ে, আর এই পাশটায় দেখুন অনেক লোকজন ওই যে মাছ ধরতেছে। সামনে কাটাখালী মোড়, আর কাটাখালী মোড় থেকে যে সমস্ত জায়গায় যাওয়া যায়, প্রথমত আমরা যেখান থেকে আসলাম খুলনা যশোর মোংলা, সরি খুলনা যশোর বেনাপোল, আর মোংলা হলো কাটাখালী, কাটাখালী থেকে একদম সোজা। আমি যদি পিরোজপুর থেকে আসি তাহলে হাতের বামে, আর ডানে হলে খুলনা। আর এখন খুলনা থেকে আসছি, যদি সোজা যাই তাহলে মোংলা, আর যদি আমি হাতের ডানে বামে যাই তাহলে পিরোজপুর, বরিশাল, পটুয়াখালী, কুয়াকাটা এবং গোপালগঞ্জ, অর্থাৎ নওপাড়ার নওপাড়া থেকে ওই রাস্তা নিলেই গোপালগঞ্জ। আর এখানকারও মোটামুটি রাস্তা একটু খারাপ। আপনারা অনেকেই পিরোজপুর থেকে খুলনা আসেন কিংবা খুলনা থেকে পিরোজপুরে যান, কিংবা আমার এই ভিডিওটা এই স্থানেরও যদি কেউ দেখে থাকেন, অনেকেই জানেন না যে সামনে একটি জমিদার বাড়ি আছে। আমি আপনাদেরকে দেখাবো, অনেক ভিডিওর মাধ্যমেই দেখাই, তারপর আজকেও আপনাদেরকে দেখাবো সেই জমিদার বাড়িটি। যারা এই জমিদার বাড়িটি দেখতে চান কিংবা জানেন না, অনেকেই হয়তো আমার কথাটা হাস্যকর মনে হয় যে এখানে জমিদার বাড়ি কোথায় দেখলেন। আমি আপনাদেরকে একটু দেখাই আপনাদেরকে, যেমন এই যে সাইনবোর্ডটা আর এই যে সামনের সাইনবোর্ডটা, এই সাইনবোর্ডের ঠিক পাশ থেকে একটা ছোট একটা কালবোর্ড গেছে। এই যে কালবোর্ড কিংবা ছোট ব্রিজ বললেই হবে। এই যে ভ্যানটা, ভ্যান থেকে একটু সামনে এই যে ব্রিজটা আপনাদেরকে একটু দেখাই, এই ব্রিজটা পার হয়েই সাথেই দেখবেন এই যে পুরনো একটা বাড়ি, ঠিক এই যে পুরনো বাড়িটা। এখানে গেলে আপনারা মানে এখানে যারা এখন বর্তমানে বসবাস করে তারা সমস্ত চারদিকে সব ঘুরে দেখাবে। ভিতরে অনেকে বসবাসও করে, তবে যতটা শুনলাম জমিদার যারা ছিলেন তারা নেই, তারা নাকি এখানে এখান থেকে অনেক আগেই এই দেশ ছেড়ে চলে গেছেন। এবং খুলনায়, খুলনা শহরে ওনাদের কয়েকটি বাড়ি কিংবা কয়েকটি প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান, এছাড়াও কয়েকটি সিনেমা হল আছে ওনাদের, যতটা শুনলাম। তো আপনারা অনেকে ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন যে এখানে নওয়াপাড়া জমিদার বাড়ি কোনটা, তাহলে হয়তো বিস্তারিত কিংবা ইতিহাস আপনারা জানতে পারবেন। তো নওয়াপাড়া থেকে যাচ্ছি পিরোজপুরের দিকে। আর এই পাশের যে রাস্তাটা দেখলেন ওটা হলো গোপালগঞ্জ কিংবা ঢাকা, গোপালগঞ্জ ঢাকার রাস্তা। আর সামনে হলো ষাট গম্বুজ মসজিদ। ক্যামেরাটা একটু অন করলাম কারণ আমি প্রায় আশি আশি প্লাস চালাইতেছিলাম, কিন্তু উনি একটা বাচ্চা নিয়ে উনি আমার চেয়েও অনেক স্পিডে আছে। মানে আমি দেখাইতেছি ছিয়াশি, সাতাশি, অষ্টাশি, উনি তার চেয়েও বেশি। এই একটা park, Sundarban resort and picnic spot. এই যে আমার হাতে বামে এটা হলো বারাকপুর। তো বারাকপুরে এই পার্কের অবস্থান। সামনে সামনে হলো ষাট গম্বুজ মসজিদ। তো এখানে দাঁড়াবো না, এই হলো ষাট গম্বুজ মসজিদ। আর গোল ফলগুলো এই যে দেখুন, এরকমের বিভিন্ন ভ্যানে, এই যে ভ্যান গাড়িতে এরকম গোল ফলগুলো বিক্রি করা হয়। আর এই হলো ষাট গম্বুজ মসজিদে যারা ঘুরতে আসবেন এখান থেকে টিকিট সংগ্রহ করবেন, টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করবেন। তবে টিকিট কেউ অনেকে গেট থেকে প্রবেশ করার পরে টিকিট ফালাই দেয়, কিন্তু এই কাজটা করবেন না। কারণ হলো ওই একই টিকিট দিয়ে আবার আপনি জাদুঘরে ঢুকতে পারবেন। অর্থাৎ এই যে ষাট গম্বুজ মসজিদ, এই এরিয়ার ভিতরেই জাদুঘর। সামনে কিন্তু খানজাহান আলীর মাজার, হযরত খানজাহান আলী মাজার সামনে। আর প্রতি শুক্রবার এবং আর যেন কিবার সপ্তাহে দুই দিন এখানে এরকম হাট বসে। এখানে স্থানীয়দের চাষ করাও সবজি আছে এবং বাহির থেকে যেমন ওই যে সিএমবি বাজার রেখে আসলাম, ওই সমস্ত জায়গা থেকে বিভিন্ন জায়গার সবজি এখানে আসে বিক্রি করে। আর বিরাট বড় মাছের আড়ত। আরও যদি আপনাদেরকে বলি সুন্দর করে বলতে গেলে, এই সাইডে মানে টোটাল মাঠটাই হলো বাজার, যে এখানে বিক্রি করতেছে তাল, সুপারি, মানে মাজার এরিয়াটাই টোটাল একটা বাজার হয়ে যায়। এই এখানে পুলিশ চেক আছে, তো এখানে তো তেমন পুলিশ চেক কখনো দেখি না। তো এখানে বসে, তারপরে এখানে যে দশানি না কি যেন বলে ওইখানে বসে। আর বাগেরহাটে কিন্তু একটা পচা পুকুর আছে, একদিন ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এখন আসলে ইচ্ছা করতেছে না ওইখানে যাই। বাগেরহাট বাস স্ট্যান্ডের কাছে আছি, এই যে ভিতরে স্ট্যান্ড, আর সামনে হলো দড়াটানা নদী, দড়াটানা নদীর উপরে দড়াটানা সেতু। ওই যে সামনে টোল প্লাজা দেখা যায়। যারা বাগেরহাটে আসতে চান, মানে খানজাহান আলী মাজার, ষাট গম্বুজ মসজিদ, তারপরে সুন্দরবন, এই সমস্ত স্থান যারা দেখতে আসতে চান কিংবা মোংলায় যারা আসতে চান, এই বাগেরহাট বাস স্ট্যান্ড থেকে সব ধরনের গাড়ি পাওয়া যায়। অর্থাৎ এই বাস স্ট্যান্ড থেকে নামবেন, নামার পরে যে স্পটগুলো, যে সৌন্দর্যগুলো, যে দর্শনীয় স্থানগুলো আছে আশেপাশে, সেগুলো অটো করে চলতে পারবেন, অটোতে করেই দেখতে পারবেন। এছাড়া যেগুলো দূরে, অর্থাৎ মোংলা যাবেন, মোংলা বন্দর দেখতে হলে একটু আপনারা এখানে প্রাইভেট কার ভাড়া পাওয়া যায়, প্রাইভেট কারে যেতে পারবেন। এই ব্রিজের নিচ থেকে এই ব্রিজের পাশে একদম এই নদীর পাশে আসলে এই সাইডে সুন্দর একটা লেক আছে, পার্ক আছে। কথা বলা আর গাড়ি চালানো একটা রিস্ক হয়ে যায়। সাইনবোর্ড বাজারে আছি, এদিকে আসরের আজান দিচ্ছে, তো কথাও বলতে পারতেছি না। যারা পিরোজপুর থেকে সাইনবোর্ডে আসেন তারা জানেন যে এই জায়গাটায় অনেক ধরনের সুস্বাদু ভাজাপোড়া খাবার পাওয়া যায়। যাদের গ্যাস্ট্রিক আছে তারা না আসাই ভালো।